তুমি ধরো একটা ফোন কিনছাও, যেটা যেটাই ওই
তুই তো সাপ যাইতি মাদ্রাসা
যে কয়টা যাই কিনো মানুষে কেউ কেউ করবোই।
ইমামতি করে এই মসজিদে, এই যে
ইমামতি করে।
কোনটা করো, ওইটাই আগেরটাই না,
এই যে মনির কাকা বাড়ির সামনে,
ওই আগেরটাই তো, ওইটা তো আগে থেকে করে ওইটা।
হ্যাঁ এই যেটা
1.5 বছর ধরে ইমামতি করে।
বুঝছাও। পরে আইলো, আইনে কথা টথা কইলো, মোবাইল টোবাইল এটা সেটা কত কি ব্যাগ কিছু। পরে লাস্টে গেলাম যে হুজুর শীতের দিন আয় পড়তাইছে না, একটা বিয়া করেন।
হালাই তো পাগল।
পরে কয় যে না এখন বিয়ে করা যাবে না, আরো পড়াশোনা আছে না, পড়াশোনা শেষ করি তারপরে। পরে কইলাম যে আপনাদের মতো হুজুররাই কয় অল্প বয়সে বিয়ে করো যুবকরা। তাহলে হুজুর এটা কি ভুল কথা? অল্প বয়সে বিয়ে করা কি ভালো না? আমার চেয়ে কিন্তু আপনি এটা ভালো বুঝেন,
কোন ওদের মধ্যে জৈবনের আর একটা সমস্যা পুরুষদের, তারা এক নারীর কাছে থাকে, এটা এক নারীর কাছে থাকা যাবে না।
ও আসলে এটা কি রে কইসাল রে এই কথাটা বুঝলাম না, কোন হিসাব থেকে
ওই যে একটা না পড়ে থাকো কষ্ট পাও, জৈবনের এটা তোমার সমস্যা,
বুঝছো?
একটার কাছে থাকা যাবে না।
পরে কইলো যে হ তা ঠিক, অল্প বয়সে বিয়ে করা ভালো, এটা ভালো। পরে গেলাম এই যে যেমন এই যে বাবরি চুলটা, এই চুলটা যদি আমরা বানাই তাইলে পরে আমাদের অনেকে বলবে যে বাউল হইছে।
আমু তো আছিলাম।
হ্যাঁ তুই তো আসিলি, পুরা সময় আসিল না, যে বাবরি বানাইলে অনেকে বলবো বাউল, কিন্তু বিষয়টা কিন্তু আসলে তা না। বাবরি এদিকেও বানান যায় ওদিকেও বানান যায়, আবার অনেকের শখ থাকে কিন্তু বাবরি বানান তো ভালো, ভালো না।
বাবরি মানে ভালো না, বাবরির কাটিংয়ের মধ্যে সমস্যা তো তোমার।
পরে কয় যে হ ভালো। বললাম তাহলে বিয়ে করাটাও কিন্তু ভালো, তাহলে বিয়ে করা দরকার, আপনি এই 1-2 বছরের ভিতরে বিয়েটা করে হালাই দেন। পরে যাই হোক প্রথমে না করলো এই সে, পরে গেলাম যে হুজুর আপনি তো আর মাদ্রাসার মেয়ে বিয়ে করবেন না, না? কয় এর আগে আবার কইসাল, কয় আমি মাদ্রাসার মেয়ে কখনোই বিয়ে করব না। হ্যাঁ কারণ মাদ্রাসার মেয়ে গ্যাঞ্জাম বেশি ও কইতাইছে।
কারণ ও
কিন্তু কালকে আবার ওই দিন লোকজন বেশি আসাল, এনে কি কয় না ওইটা তো জানি না, এখন আল্লাহ পাক কোথায় আমারে রাখছে।
এই তো ঠিক আছে।
হ্যাঁ কিন্তু এর আগে আবার কইছে, কয় না মাদ্রাসার মেয়ে বিয়েই করবো না, ওই ভাগেরা কইছে, কিন্তু লোক বেশি আর নিকে কইল অন্যভাবে। পরে কইলাম যে ওই দিন না
দিও না, দিও না, দিও না, থাক
না
কইলেন
থাক থাক, দিও না, দিও না,
ধর ধর
যে মাদ্রাসার মেয়ে আপনি বিয়েই করবেন না,
ফোনে যদি ক্যাশ না ধরা আর।
হালা কি বোধায় বোধায় আতেল আতেল হালায়,
না ডর করে আমার,
এই যে বাকরে।
সেটা ডরই করে, বুঝো না কে?
ডরের কারণে তো কামটা।